গভীর রাতে কাঁচরাপাড়া চব্বিশ নম্বর ওয়ার্ডের নতুন পল্লী পাইপলাইন এলাকায় ঘরের টালি খুলে স্ত্রীকে সন্দেহের জেরে গলার নলি কেটে খুন করে স্বামী। মৃত স্ত্রীর নাম জ্যোৎস্না মণ্ডল। ঘটনাস্থলে খবর পেয়ে বীজপুর থানার পুলিশের তৎপরতায় স্বামী উজ্জ্বল মণ্ডলকে আটক করে। আজ অভিযুক্তকে নিয়ে যাওয়া হয় ব্যারাকপুর আদালতে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
উজ্জ্বল মণ্ডল।
তোমার বাবা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক ওইখান দিয়ে কতগুলো টালি খুলে ওপর দিয়ে ঢুকেছে?
হ্যাঁ হ্যাঁ, ওপর দিয়ে ঢুকেছে।
ওইখান দিয়ে কোন দিক দিয়ে?
হ্যাঁ, এই দিক দিয়ে বেয়ে উঠেছে, ওই দিক দিয়ে টালি খুলে ভেতরে নেমেছে। এখানে একটা পিলার আছে ঘরের মধ্যে, এখান থেকে ঢুকা উঠাও যাও নামাও যায়।
আচ্ছা, পেয়ারা গাছ কোথায়?
হ্যাঁ, এই যে পেয়ারা গাছ।
পেয়ারা গাছটা? আচ্ছা আচ্ছা, কি চাইছো এখন তোমার বাবা?
ফাঁসি চাইছি না।
তুমি এসে কি শুনলে মাকে মেরে দিয়েছে?
হ্যাঁ, ঘুমায় ঘুমাচ্ছিলাম তখন দাদা ফোন করে কেঁদে কেঁদে বলছে যে মার গলার নলি কেটে দিয়ে গেছে, উনি টালি খুলে এসে।
আচ্ছা, বাবা বাবা পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, এসে ঘরে সিল করে দিয়ে গেছে আর মাকে নিয়ে গেছে পোস্টমর্টমের জন্য।
বাবাকে গ্রেপ্তার করেছে শুনেছো?
শুনলাম নাকি ওনাকে ধরেছে পুলিশ।
তোমার নাম কি?
আমার নাম কোয়েল মণ্ডল।
এর বাড়ি বাড়ি।
ওইদিকে পিছনে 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 টালি খোলা আছে, পিছনে টালি খোলা আছে দেখো। হ্যাঁ।
কমলদাকে দিয়েছি, ফটাফট দেখেছে।
দাদা বলছে যে মাকে এরকমভাবে মেরে ফেলে দিয়ে গেছে।
হুম
তবে আমি আসলাম, এখানে এসে শুনছি যে এখানে ঘরে ঢুকে গলায় নলি কেটে দিয়েছে ধারালো অস্ত্র দিয়ে।
হুম ধারালো অস্ত্র দিয়ে।
হ্যাঁ,
কখন কখন শুনতে পেলে?
আমি এটা সাড়ে ছটার সময় শুনতে পেরেছি।
কেন এইভাবে তোমার বাবার মারার কি কি কারণ দেখতে পাচ্ছ কিছু?
কারণ অনেক কিছু আছে, আমার বাবা সহ্য করতে পারে না আমার মাকে।
আচ্ছা,
সবসময় সন্দেহ ভাবে যে নিজের ছেলের সঙ্গে প্রেম করে, নিজের বিয়ের সঙ্গে প্রেম করে, নিজের জামাইদের সঙ্গে প্রেম করে।
হুম,
সবসময় উনি এগুলো নিয়ে অসন্ত, খুব সন্দেহবাদী।
একটা সন্দেহবাতিক ছিল।
তার সঙ্গে ওনার দিদিও আছে।
হুম,
ওনার দিদি এখন বলছে যেন আমার দাদাকেও যেন মেরে দেয়, আমাদেরকেও যেন মেরে দেয় ওনার ভাই, এটা বলছে ওনার দিদি।
আচ্ছা আচ্ছা, কি চাইছো?
আমরা চাইছি ওনার দিদি, ওনার দিদিরও শাস্তি হোক আর ওনার ফাঁসি হোক, উজ্জ্বল মণ্ডলের ফাঁসি হোক।
মানে কার ফাঁসি? উজ্জ্বল মণ্ডল তো তোমার বাবা হন, বাবার ফাঁসি চাইছো?
হ্যাঁ হ্যাঁ চাইছি।
মাকে এইভাবে নৃশংস মৃত্যু সকালবেলা।
হ্যাঁ, উনি বাবা হয়ে আমাদের জন্য কি করেছে?
কি করেছে উনি? উল্টো আমাদেরকে ক্ষতি ছাড়া আমাদের কোনোদিন ভালো করতে পারলো না উনি।
সকালবেলা উঠে আজকে দেখলে টালি খোলা।
হ্যাঁ, আমার বৌদি দেখেছে ভোরবেলার দিকে বাথরুম করতে এসেছে, টালি খোলা, আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে, ভেবেছে পরশু দিনকে অন্নপ্রাশন হয়েছে, পুচকু চট টট ঢুকেছে ভেবেছে, তাই মাকে ডাকছে, দেখে মার গলা গা হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে।
হুম হুম
আর যে মাথায় হাত বুলাতে গেছে তখন দেখে গলার দিয়ে রক্ত বেরোচ্ছে।
তুমি এসে কি দেখলে?
আমি এসে কোনো কিছু দেখতে পাইনি, পুলিশের ঘরে তালা মেরে দিয়ে গেছে, সিল করে গেছে ঘর।
বাবাকে ধরেছে পুলিশ এসেছিল?
হ্যাঁ, বাবাকে নাকি ধরেছে, উনি মেরে টেরে নাকি কোথায় যে বালি টানছিল, তাই ওনাকে ধরেছে ওখান থেকে, ধরে নিয়ে থানায় গিয়েছে।
হুম তুমি কে হও?
আমি ওনার ছোটো মেয়ে হই।
ছোট মেয়ে?
হ্যাঁ, কোয়েল মণ্ডল।
কে কি নাম?
কোয়েল মণ্ডল।
কোয়েল মণ্ডল।
শাশুড়িকে তুলতে যখন গেলাম আমার শাশুড়ি উঠছে না। তারপর দেখছি ওনার মাথায় হাত বুলাতে যখন গেলাম দেখছি ওনার গলা কাটা আর রক্ত পড়ছে।
কি করে ঢুকেছে বলে মনে করলেন?
উনি টালি খুলে ঢুকেছে।
কে ঢুকেছে?
আমার শ্বশুর ঢুকেছে উজ্জ্বল মণ্ডল।
কি করে কি করে বুঝলেন শ্বশুর ঢুকেছে?
কেন কি আমার শ্বশুর এর আগেও আমার শাশুড়িকে মেরেছে, অত্যাচার করতো, এর আগেও মেরেছিল।
মানে অত্যাচার করতো?
ওনার নামে আমরা ডায়েরি করেছি থানা।
আপনাদেরও মারতে যেত? আপনাদের
আমার স্বামীকেও মেরে একবার মাথা ফাটিয়ে দিয়েছিল। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও আমাকে মেরেছিল উনি।
মানে সবার সঙ্গেই এরকম হতো?
হ্যাঁ, উনি বলেইছে, উনি বলেই দিয়েছে আগে আমার শাশুড়িকে মারবে, তারপর আমার স্বামীকে মারবে, তারপর আমাদেরকে মারবে। আমার তিনটে ননদ আছে, তাদেরকেও মারবে, জামাইদেরকেও মারবে বলেছে উনি।
কেন, কিসের রাগ এটা?
ওনার আগাগোড়াই রাগ, কেন কি আমার শাশুড়িকে যখন মারতো তখন আমরা বাঁচাতাম। উনি ঘর থেকেও তাড়িয়ে দিয়েছিল। আমার শাশুড়িকে আমি ঘরে তুলেছি, তাই জন্য ওনার আমার ওপর রাগ।
আপনার নাম?
আমার নাম পূজা মণ্ডল।
এ উজ্জ্বল, বউকে মেরেছো? উজ্জ্বল, বউকে মেরেছো? কুপিয়েছো বউকে?
বউকে মারলে কেন? বউকে মারলে কেন?
বউকে মারলে কেন উজ্জ্বল?
পিছনে পিছনে পিছনে।
এ উজ্জ্বল, বউকে মারলে কেন?
এ মারলে কেন?
বউকে মারলে কেন উজ্জ্বল? বউকে কুপিয়ে দিয়েছো কেন?
আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
একটা খুনের ঘটনা ঘটেছে, স্বামী তার স্ত্রীকে মার্ডার করেছে। আমরা অভিযোগ পেয়েছি, অভিযোগের ভিত্তিতে আসামিকেও আমরা গ্রেপ্তার করেছি।
কি নাম আসামি?
আসামির নাম উজ্জ্বল মণ্ডল। তাকে আজকেই আমরা কোর্টে ফরওয়ার্ড করছি। আমরা রিমান্ড প্রেয়ারও পাঠাচ্ছি।
কদিন
রিমান্ডে আসার পর তারপরে আমরা দেখছি কিভাবে এবং কি কারণে ও খুন করেছিল।
স্যার কি
কদিন কদিনের রিমান্ড?
আমরা সাত দিনের রিমান্ড প্রেয়ার পাঠাচ্ছি।
স্যার, জ্যোৎস্না মণ্ডল যখন আপনারা রিকভার করলেন কি অবস্থায় দেখেছিলেন?
আমরা যখন পৌঁছেছি সেই জায়গাটাতে দেখেছি তার হচ্ছে গলার পেছন দিকটা কাটা অবস্থাতে রয়েছে এবং কিভাবে কি ঘটনাটা ঘটলো সেগুলোকে আমরা পুনর্নির্মাণ করব। Thank you.
Thank you.